জিনিস যেটা ভালো এটার সুনাম করারই প্রয়োজন হয় না, এত সুন্দর একটা ডিজাইন। যারা আমাদের আজকের এই ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন যাতে হারায় না যায়। আসসালামু আলাইকুম, সামনে আসো। জিনিস যখন সুন্দর হয় তখন সুনাম করারই তার প্রয়োজন হয় না। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো, তিনটা কালার, তিনটা কালারই অনেক বেশি সুন্দর। ভিডিও শুরুতে বলি, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে যেটাই দেখাই সেটার দাম অনলাইনে নিলে কিভাবে নিতে হয়, আমাদের দোকানটা কই, প্রত্যেকটা জিনিস জানাই। ফার্স্টে এই কালারটা দিয়ে ভিডিওটা শুরু করে ফেলি, আর দেখাতে দেখাতে বলবো ফেব্রিকটা যেমন আজকে পছন্দ হবে, ডিজাইনটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। ডিজাইনটা আগে দেখেন আপনারা, তো দেখাতে দেখাতে কথা বলি সেটা বরং ভালো হয়। এটা হচ্ছে জামার কাপড়টা দেখতে পাচ্ছেন, ডিজাইনটা একটু সামনে থেকে আসো, সামনে থেকে দেখাই ডিজাইনটা। গলার ডিজাইনটাকে দেখেন, যখন ডিজাইনটা অনেক বেশি ভালো লাগে তখন কিন্তু দেখাইতে, অনলাইনে দেখাতে অনেক ভালো লাগে এবং ইউনিক ডিজাইনগুলো ইনশাআল্লাহ দেখানোর চেষ্টা করি। এটা ফ্রন্ট সাইডটা দেখতে পাচ্ছেন, ফ্রি সাইজ বডি থাকবে, অনেক বড় কাপড় আছে, আপনারা যেভাবে ইচ্ছা বানাতে পারবেন। এটা ব্যাক সাইড প্রিন্টটা, ব্যাক সাইড প্রিন্টটা দেখতে পাচ্ছেন, ব্যাক সাইড প্রিন্ট একটু আলাদা সেজন্য দেখাচ্ছি। হাতার কাপড় একেবারেই নিচে, হাতার কাপড়টা আপনাদের জন্য দেখাই। এই যে ঠিক বর্ডারে, এই বর্ডারের নিচেই হচ্ছে হাতার কাপড়ের অংশ, অবশ্যই ফুল হাতা বানাতে পারবেন। এটা হাতার কাপড় ছিল, ফ্যানটা বন্ধ করেন। বাকি কালারগুলো দেখাচ্ছি, কিন্তু এটা সালোয়ার আর ওড়নাটা দেখেন, ফুল কম্বিনেশনটা একসাথে দেখলে আপনাদের অনেক বেশি ভালো লাগবে। এটা জামার কাপড়টা ছিল। চলে যাব এটার সালোয়ার ওড়নাটাতে। সালোয়ার অবশ্যই আড়াই গজই থাকবে, এটা সালোয়ারের কাপড়। এবার চলে যাব ওড়নাটাতে, কন্ট্রাস্টটা অনেক বেশি সুন্দর, জামার কাপড়টা যেমন ভালো সালোয়ারটা অনেক বেশি ভালো। তো এবার হচ্ছে ওড়নাটা আপনাদের জন্য খুলে দেখাচ্ছি। দেখাতে দেখাতে আপনাদের জন্য কিন্তু আমাদের দোকানের নাম কি, দোকানটা কই, সব কিছু জানাবো। ওড়নাটা আগে দেখায়। এটা হচ্ছে এইটার খুব সুন্দর ওড়নার কাপড়টা, খুব সফট একটা কাপড়। আমি মুখে বলতেছি সফট জিনিসটা এমন না, যখন দোকানে আসবেন নিজের হাতে ধরবেন তখন বুঝতে পারবেন এত সুন্দর এবং এত সফট কাপড় আমাদের জননী বস্ত্র বিতানে আপনাদের অনেক বেশি ভালো লাগবে দোকানে আসলে। তো খুব সুন্দর একটা থ্রি পিস। যারা আমাদের আজকের এই ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন যাতে হারায় না যায়। নেক্সট কালারটা দেখাতে দেখাতে আপনাদের জন্য আমাদের দোকানের নাম কি, দোকানটা কই, সেটা আপনাদের জন্য জানাচ্ছি। আমাদের দোকানের নাম হচ্ছে janani bosro bitan, ঠিকানা হচ্ছে ঠিক ঢাকা মিরপুর এগারো নম্বর মোহাম্মদিয়া মার্কেটের ঠিক অপোজিট সাইডে। না চিনলে উপরে হেল্পলাইন নম্বর দেওয়া আছে, কল করে অবশ্যই চলে আসবেন। আর একটা সুন্দর কালার আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা স্ট্যান্ডার্ড একটা কালার। আর এই কালারটা হচ্ছে যারা ফর্সা তাদের অনেক বেশি মানাবে। এটা জামার কাপড়, সালোয়ার ওড়নাটা দেখাচ্ছি, এটা সালোয়ারের কাপড়টা। অ্যান্ড এটা হচ্ছে এটার খুব সুন্দর ওড়নার কাপড়টা, কন্ট্রাস্টটা পার্পেল কালারের ভিতরে, সেজন্য অনেক বেশি ভালো লাগতেছে। ওড়নাটা দেখেন তাহলে বুঝতে পারবেন। এটা হচ্ছে ওড়নার কাপড়টা, আপনারা দেখতে পাচ্ছেন তো এক কথায় আপনাদের জন্য বলবো, জিনিস যেটা ভালো এটার সুনাম করারই প্রয়োজন হয় না, এত সুন্দর একটা ডিজাইন। পুরো ভিডিওটা দেখবেন, দামটা অনেক বেশি পছন্দ হবে। দামটা বলে দিতেছি, দাম থাকবে আপনাদের সবার জন্য ফিক্সড এক হাজার পঞ্চাশ টাকা। আবারও বলি, প্রাইস থাকবে ফিক্সড এক হাজার পঞ্চাশ টাকা। এমন একটা প্রাইসই আপনাদের জন্য রাখছি যাতে করে হচ্ছে আপনাদের নেওয়ার চাহিদাটা অনেক বেশি থাকে। অবশ্যই চেষ্টা করবেন দোকানে এসে নেওয়ার জন্য, আর যদি না নিতে পারেন দোকানে এসে অনলাইনে নিয়ে নেবেন। এইটার কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। তো আমি এবার আপনাদের জন্য অনলাইন নিয়মটা বলে দিতেছি। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। অর্ডার কনফার্ম করতে হলে ঢাকার ভিতরে হলে আপনাকে অবশ্যই একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করতে হবে, ঢাকার বাইরে হলে তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে। খুব সোজা হিসাব। এটা হচ্ছে এইটার ওড়নার কাপড়টা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা কালার ছিল অসাধারণ, প্রাইস ছিল এক হাজার পঞ্চাশ টাকা।